Hello student, this is Suman Datta. আজকে তোমাদের সামনে আমি একটা গুড নিউজ নিয়ে আসলাম। তো তোমরা হয়তোবা আমার ভিডিও যদি আগেটা দেখে থাকো তো তোমরা বুঝতে পারবে যে গত বছরও আমি এমন সময় একটা গিভ ওয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো আর এখন থেকে আমি কি করব, এখন থেকে আমি প্রত্যেকটা ভিডিওর শেষে গিভ ওয়ে দেবো। তো শুধুমাত্র তিনজন থাকবে লাকি উইনার, তাদের তিনজনকে আমি হয়তোবা ফ্লিপকার্টের মাধ্যমে অথবা মেশোর মাধ্যমে তোমাদের গিফটটা তোমাদের বাড়িতে পৌঁছে দিব। শুধু তোমরা তোমাদের নাম আর অ্যাড্রেসটা আমাকে দিয়ে দেবে আর ফোন নাম্বারটা দিয়ে দেবে। তো আশা করব যে আমার এই অফারটার লাভ সবাই উঠাবে। তো আমি একটা ভিডিও রাখবো, ঠিক আছে? প্রত্যেক দিন এখন থেকে কী করবো, প্রত্যেক দিন থাকবে গিভওয়ে। এই গিভওয়েটা প্রত্যেক দিন থাকবে। আর ওই প্রত্যেক দিনের মধ্যে তিনজন লাকি উইনার থাকবে, তাদেরকে আমি গিফট দেব। আর গিফটগুলো যখন প্যাক করব তারও ভিডিও দিয়ে দিব, যখন আমি এখানে সেন্ড করব বা যে যে পেয়েছে তারও একটা ভিডিও দিয়ে দিব। গত বছর অনেক দূর দূরান্ত থেকে যেসব স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে তাদেরকে আমি গিফট দিয়েছি। তো আমি তোমাদের সবাইকে বলবো যে আমি প্রত্যেক দিন এখন একটা ভিডিও রাখবো, ওই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি যেই দেখবে সেই সেই প্রশ্নগুলো উত্তর দিতে পারবে। আর এই ভিডিও যদি তোমরা স্কিপ করো তাহলে তোমরা নিশ্চয়ই গিভওয়ে পাবে না। তো ভিডিওটার মধ্যে যা যা থাকবে আমি ভিডিওর মধ্যে প্রশ্ন করব, আর ওই প্রশ্নগুলো আমি নিচে একটা লিঙ্ক দিয়ে দিব। ওই লিঙ্কে গিয়ে কি করবে, তোমাদের এই যে মেল আইডি আছে ওটা দিবে, তারপর প্রশ্নগুলো পেয়ে যাবে বা তোমাদের উত্তর লেখার জন্য খালি জায়গা পেয়ে যাবে, ওইখানে খালি জায়গায় লিখে আমাকে সেন্ড করে দেবে মেলের মধ্যে, ঠিক আছে? তো কী কী করবে, এক যে ভিডিও থাকবে প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কোনো স্কিপ করা যাবে না। স্কিপ করলে কিন্তু তোমরা গিভওয়ের প্রশ্নটা পাবে না। আর তারাই উইনার হবে যারা প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিও দেখবে, কারণ আমি এখানে সিস্টেমে দেখব যে যারা যারা কোশ্চেন করে কোশ্চেনটা দিয়ে উত্তর লিখে প্রাইজ পাবে তারা কি ভিডিওটা ফুল ওয়াচ করেছে কি না, আমার এখানে দেখার সিস্টেম থাকবে। এবং তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইবার হতে হবে, ঠিক আছে? আর যখনই ভিডিও দেখবে একটা করে লাইক দেবে, ঠিক আছে? লাইক, সাবস্ক্রাইবার এবং ফুল ওয়াচ করতে হবে। ফুল ওয়াচ করার পরেই তোমরা এখানে গিভওয়ের প্রাইসটা পেয়ে যাবে। আর প্রত্যেকটা ভিডিও শেষে আমি বলে দেবো যে first prize, second prize, third prize, মানে তিনটা প্রাইস থাকবে, কি কি থাকবে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আলাদা আলাদা প্রাইস থাকবে, ঠিক আছে? তো চলো আজকের এই মহালয়ের দিন থেকে শুরু করলাম তোমাদের জন্য নতুন একটা সিস্টেম। এই গিভওয়ে সিস্টেমটা শুরু করার পর এখন থেকে প্রত্যেক দিন চলবে, প্রত্যেক দিন তোমাদের প্রশ্ন থাকবে আর গিভওয়ে থাকবে। দেখি কারা কারা পার্টিসিপেট করতে পারে। আর যদি আমার আজকের এই প্রস্তাবটা তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটাকে সবার কাছে ছড়িয়ে দাও, ঠিক আছে? আর কোশ্চেন কিন্তু থাকবে তোমাদেরই ক্লাসের বইয়ের কোশ্চেনের মধ্যে, ঠিক আছে? ধরো ক্লাস ইলেভেনে যারা পড়ছো, আমি যদি ক্লাস ইলেভেনের জন্য কোশ্চেন রাখি, তোমরা ক্লাস ইলেভেনের বইয়ের হয়তো ভূগোল বই, হয়তো বা ইতিহাস বই, কী হবে দেখো, তোমরা পড়বেও, নিজেরও পড়া শিখবে, প্লাস গিফট নিয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাসের উপর ভিত্তি করে আমি এখানে কী দিব, নোটস দিব। আর ওই নোটসের মধ্যে থেকে আমি কোশ্চেন করব, আর এই কোশ্চেন থেকে তোমরা যদি লাকি উইনার তিনজন গিভ ওয়ে নেবে, ওকে? তো চলো আজকে রাখছি, আর আমি চাইবো যাতে এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দাও। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, আর আজকে আছে প্রথম গিভওয়ের ভিডিও। Good bye.